Good morning, dearjaagruthi ব্লগে আপনাদের সকলকে welcome. আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের দেবী এই যে ঘুম থেকে উঠেই মুড়ি নিয়ে বসেছে। এখনও ঘুমের ঘোর ঠিক করে ছাড়েনি, কিন্তু মুড়ি কোড়াতে ব্যস্ত, চারিদিকে খুঁজে বেড়াচ্ছে মুড়ি। এই যে মুড়ি খাচ্ছে কুটুস কুটুস করে। এই মাত্র উঠেছে, উঠেই মুড়ি খাওয়া শুরু করেছে। আবার হাসিও হচ্ছে ওর। আমিও আজকে যাচ্ছি, অনেক দিন মানে এক সপ্তাহ পরে দেবীর সঙ্গে আজকে দেখা হবে, কারণ আগামীকাল 28শে আগস্ট দেবীর জন্মদিন। তো আমিও যাব দেবীর কাছেই। বেশ ভালোই লাগছে, মজা লাগছে, কারণ এতদিন শুধু ভিডিওতেই দেখছিলাম এক সপ্তাহ ধরে, আর ভিডিও কলিংয়েই কথা হচ্ছিল। আলটিমেট আজকে যাচ্ছি, আমি এবং দেবীর ঠাম ঠাম দুজনেই যাচ্ছি। কালকে অর্থাৎ 28 তারিখে সবাই মিলে বার্থডে সেলিব্রেট করব।
মামার বাড়ি বাড়ি যায়, মামার বাড়ি বাড়ি যায়।
আর এই যে এখন খেলা চলছে মাম্মা মায়ের সঙ্গে, এদিকে
আবার করো, তাইতে করো, তাই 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 মামার বাড়ি
হেপসে যাচ্ছে।
কি নাম বড় দাদার সঙ্গে দুজনে খেলা চলছে, বেশ মজা করছে সবাই মিলে।
যাই যায়, মামার বাড়ি যাই যায়, আমার মধু মামা বাড়ি যায়। বাস, তাই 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 মামার বাড়ি যাই যায়, তাই
হাততালি, নাচ, নিজের তালে নেচে যাচ্ছে,
তাই কি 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 মাসির বাড়ি কি
তাই তাই।
বেশ সুন্দর বা ভালো।
ডিং ডিং ডিং
বড় দাদাও
মাসি কই মাসি?
ডিং ডিং সিং ডিং ডিং সিং ডিং ডিং সিং ডিং ডিং সিং এইদিকে মা
বেশ খুশি হচ্ছে ওকে দেখে, ওর সঙ্গে বেশ সারাদিনই খেলা করে,
আইগা
ড্যাং ড্যাং সিং ড্যাং ড্যাং সিং ড্যাং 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 সিং।
বেশ মানে বড় দাদাও ভীষণ খুশি।
মা মাথায় হাত দিয়ে করো তো, ড্যাং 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 সিং ড্যাং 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 ড্যাং
সারাক্ষণ ওকে নিয়ে যতক্ষণ জেগে থাকে ওর সঙ্গে খেলা করে বেশ সময় কেটে যায়।
উই চালাবে।
দেখুন মাথায় হাত দিয়ে নাচ, বাপরে বাপ, খুব তাড়াতাড়ি যেন বড় হয়ে গেল।
ড্যাং। আবার করো, ড্যাং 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 ড্যাং। এদিকে দেখো দেখো, ড্যাং ড্যাং।
এই তো কবে হলো, আজকে এক বছর বয়স হতে চলেছে।
তুমি আবার ভালো করে করো, মাথায় হাত দিয়ে, মাথায় হাত দিয়ে হবে না।
এই যে আমি এসেছি বৈকালে, বৈকালে আসার পর এই জড়িয়ে ধরে চুপ করে বসে, মানে অনেকক্ষণ এরকম স্থির নিস্তব্ধ হয়ে জড়িয়ে ধরেছিল আমাকে।
কি হয়েছে সোনা? ও সোনা,
কিচ্ছু কোনো এত ডাকছি কিছুতেই কিছু শুনছে না, ওই রকমই জড়িয়েই ধরে অনেকক্ষণ ছিল, কারণ অনেক দিন দেখেনি, অনেক দিন পর দেখলো সামনাসামনি, তাই খানিক আদর করে দিচ্ছে।
ও সোনাতা কই? আমার সোনাতা কই? দেখি মুখটা দেখি, আমার সোনাতা মুখটা দেখি, আমার সোনাতার মুখটা দেখি। দেখি
এই যে এতক্ষণে ঘাট থেকে মাথা তুলেছে, তুলে অনেক কিছু দেখাচ্ছে, বলার চেষ্টা করছে।
কি হয়েছে, কি দেখছো তুমি এত?
এবার ঠাম ঠামকে দেখে ঠাম ঠামকেও সেম জিনিস, ঠাম ঠামের সঙ্গে আদর ঠাম ঠামের কাছে আদর খাচ্ছে, ঠাম ঠামকেও আদর করে দিল। এই যে আমি নিচে যাচ্ছি দেখেই ও চলে এসেছে, ও যাবে আমার সঙ্গে নিচে, কারণ ওখানে বসে থাকবে না, ও আমার সঙ্গে নিচে নামবে।
কি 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 হয়েছে?
ওর বেলুনের কালকে বার্থডের বেলুনের সমস্ত রকম ডেকোরেশন হবে, তার প্রিপারেশন চলছিল। এদিকে বেলুনের এই যে মেশিন, এই মেশিনের আওয়াজ শুনে ও তো কান্না, সে কি কান্না, কিছুতেই ভয়ে আসছে না এখানে, কানতে কানতে সরে চলে যাচ্ছে। এই দেখুন ভীষণ ভয় পাচ্ছে, কিছুতেই ও থাকবে না ওখানে। মেশিনটা বন্ধ করতে হবে, এটা হচ্ছে ওর মেন জিনিস। এখন মেশিন বন্ধ, এই যে খানিকটা খেলা করছে, বেলুনের মাঝখানে বসিয়েছি, তাও মানে মেশিনটা পাশে নামানো ছিল, দেখলেই ভয় পাচ্ছে। ওই হাওয়ার যে আওয়াজটা, সে আওয়াজটা হলে পরেই ও ভয় পাচ্ছে। আর টোটালি প্রিপারেশন চলছে, কালকে বেলুনের যা যা ডেকোরেশন হবে তার বেলুন কিছুটা ফুলিয়ে রাখা হচ্ছে, কারণ একা হাতে করতে হয়।
কই কই দেবী, কই দেবী, ও দেবী।
তো যতটা কাজ এগিয়ে রাখা যায় সেই এগিয়ে রাখছি। ওকে তো অনেকটাই মানে এইবারে মেশিন সরিয়ে দেওয়াতে এই যে বেলুন নিয়ে খেলা করছে, বেশ বেশ মজা করছিল এবারে। আমাদের দেবী এখনো ঘুমায়নি, তবে ঘুমাবে ঘুমাবে এরকম সময় হয়ে এসেছে। আজকে রাত্রি 12টা পেরোলেই দেবীর শুভ জন্মদিন, 28শে আগস্ট দেবীর জন্মদিন। আর এই যে আমাদের দেবী এখনো জেগে খেলা করছে, তবে ঘুমাবে বা আর কিছুক্ষণের মধ্যেই ঘুমিয়ে যাবে। তো আমরা ব্লগটা এখানেই শেষ করছি। Tata, bye, good night. আবার দেখা হবে নেক্সট ব্লগে। আপনাদের সামনে নিয়ে আসবো দেবীর বার্থডের পুরো ব্লগ। আর আমাদের এই পুচকুটাকে যদি ভালো লেগে থাকে please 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 like comment share করে দেবেন এবং সাবস্ক্রাইব করে অল বেল আইকনটি প্রেস করে দেবেন। আর যারা আমাদেরকে লাইক কমেন্ট শেয়ার করছেন এবং সাবস্ক্রাইব করেছেন, আমাদের তরফ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। টাটা, বাই, দেখা হবে নেক্সট ব্লগে।